তালেবর আমি জানি না, দেড় দু পয়সার খদ্দের সব। কলকাতা দখল করব, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করব, কে বাবা নবাব? দেড় পয়সার যোগ্যতা নেই, দেড় পয়সার যোগ্যতা নেই। বরং দেশ স্বাধীন করার জন্য তাদের লড়াইতে বাংলার মানুষ, বাংলার চারপাশে মানুষ সাহায্য করেছিল, সমর্থন দিয়েছিল, তবে গিয়ে স্বাধীন বাংলাদেশ। সেই স্বাধীন বাংলাদেশের মনোভাব যাদের নেই, যারা কার্যত গোলামীর মনোভাবে চলেন, তারা বেশি তালেবর হয়েছেন, ভাষণ দিচ্ছেন, কলকাতা দখল করবেন, ওইটা ওটা সেটা দখল করবেন। আগে ওখানকার মানুষ তার অর্থনীতি, তার ভবিষ্যৎ রচনা করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি, একশো ভাগ নিশ্চিত, বাংলাদেশের সাধারণ মানুষ, হিন্দু হোক আর মুসলমান হোক, তারা এই সমস্ত মানে ভাষণবাজিকে আর্তনাদ বলে মনে করে। আর্তনাদ, ওটা বাংলাদেশের এই যারা অসভ্য কিছু মানুষ, তাদের আর্তনাদ দখল করবে।